অভিজাত শপিং মলের আদলে নির্মাণ করা হয়েছে এই বাস টার্মিনালটি। যাত্রী সেবার মান বৃদ্ধিতে থাকছে অত্যাধুনিক সব সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধার পাশাপাশি অপূর্ব নির্মাণশৈলীর জন্য সবার নজর কেড়েছে রংপুরের দ্বিতল ভবনের এই বাস টার্মিনাল। একসময়ের কাদাজল খানাখন্দে ভরা টার্মিনালটি ছিল পরিবহন সংশ্লিষ্টদের জন্য অভিশাপের মতো। যাত্রী পাওয়া ছিল কঠিন, বাধ্য হয়ে সড়ক দখল করে দাঁড়াতো পরিবহনগুলো। দীর্ঘ সময় পর সেসব অসুবিধা দূর হওয়ায় স্বস্তিতে যাত্রী ও পরিবহন সংশ্লিষ্ট সবাই।
আছে সেটা তো যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে এখন, আগের চেয়ে অনেক ভালো।
কোনো যাত্রী আসি ঢুকবে সেই রকম অবস্থা ছিল না। যাক, আজকে সুন্দর টার্মিনাল হয়েছে।
এখানে যাত্রীদের কোনো বিড়ম্বনা থাকবে না, কেউ কোনো ডাকাডাকি যাত্রীকে যেটা যাত্রী টানা হাসড়ে গেলেন কিছুই থাকবে না মোট কথা।
টার্মিনালটা হওয়ার কারণে যাত্রী সেবার যে দুর্ভোগ ছিল, এই দুর্ভোগ অনেকাংশে কেটে যাবে।
যে রোডে যে সকল যাত্রী যাবে তাদের জন্য মনে করেন প্রত্যেক কাউন্টার সব নির্দিষ্ট স্থানে করা আছে। যাত্রীরা যে যেখানে যাবে তার গন্তব্য কাউন্টারে যা সে টিকিট সংগ্রহ করতে পারবে।
পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা, টিকিট কাউন্টার, এটিএম বুথ, নারীদের নামাজঘর, ডে কেয়ার সেন্টার, খাবার ও ওষুধের দোকান, পাবলিক টয়লেট, যাত্রী সেবার স্থান, লাগেজ এরিয়া, শিশু বিনোদন কেন্দ্র, শপিং মল, ট্রাফিক বিভাগ, control room, V I P room, technical প্রশাসনিক বিভাগ, সভাকক্ষ সহ থাকছে সিটি কর্তৃপক্ষের নিজস্ব নিরাপত্তা বাহিনী। জাপান সরকারের অর্থায়নে একান্ন কোটি টাকা ব্যয়ে উনত্রিশ হাজার সাড়ে ছশো বর্গফুটের এই বাস টার্মিনালের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে।
তাদেরও ওখানে জায়গা ছিল, সেগুলো উচ্ছেদ করে এই টার্মিনালটা নির্মাণ করা এটা একটা চ্যালেঞ্জিং জব ছিল, সেটা আমি করতে পেরেছি। এটাকে আমরা মেনটেন করার জন্য আমরা সার্বক্ষণিক মনিটরিং করা, ক্লিনিং করা এবং সব কিছু ঠিক রাখার জন্য আলাদা একটা আলাদা আমাদের টিমই।
নান্দনিক আর মজবুত কাঠামো নির্মিত এই টার্মিনালটি চালু হলে যাত্রী সেবা বাড়ার পাশাপাশি আন্তজেলা ও দূরপাল্লার পরিবহন চালক শ্রমিকদের জন্য থাকছে নানান সুযোগ সুবিধা। আধুনিক এই বাস টার্মিনাল ঘিরে রংপুরের পরিচিতি ছড়িয়ে পড়বে বলে আশা রংপুরবাসীর। Arif Hossain, Bmcj T V, Rangpur.